শবে বরাতেও আল্লাহ যাদের ক্ষমা করেন না। শবে বরাতে যারা মহান আল্লাহর কাছে ক্ষমা, দয়া, রিজিক ইত্যাদি চাইবে তাদের চাওয়া পূরণ করা হবে। হাদিসের ভাষায় এ রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা 15 শাবানের রাত বলা হয়। শবে বরাত ফার্সি শব্দ। শব শব্দের অর্থ রাত, বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। এ রাতে মুশরিক ও হিংসুককে খাঁটি তওবা না করলে ক্ষমা করা হবে না, তাদের চাহিদাও পূরণ করা হবে না। ঢাকার সোবহানবাগ মসজিদের খতিব মাওলানা শাহ ওয়ালি উল্লাহ বলেন, দুই প্রকার মানুষ ছাড়া আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। একটা হল মুশরিক, যার জীবনে শিরক রয়েছে। অন্যটা হল মুশাহিন, মানে হিংসুক। বিখ্যাত সাহাবী মুয়াজ বিন জাবাল রাজিয়াতালানহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের ১৪ তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান হাদিস। কারো ভালো কিছু বা উন্নতি দেখে তার বিলুপ্তি কামনাকে বলা হয় হাসাদ বা হিংসা, যা জায়েজ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না, হিংসা করো না, ষড়যন্ত্র করো না, সম্পর্ক ছিন্ন করো না। তোমরা সবাই আল্লাহর বান্দা ও ভাই ভাই হয়ে যাও। বুখারী হাদিস। তবে কারো ভালো কিছু বা উন্নতি দেখে তার বিলুপ্তি কামনা না করে নিজেও তা অর্জনের চেষ্টা করাকে বলা হয় ঈর্ষা, যার উৎসাহ দেওয়া হয়েছে। ইবলিস শয়তান হিংসা ও অহংকারের কারণে আদমকে আলাইহি সাল্লাম সেজদা না করে বিতাড়িত হয়েছে। আদম পুত্র হাবিলের কোরবানি কবুল হওয়ায় হিংসাবশত কাবিল তাকে খুন করে প্রথম অন্যায় খুনকারী হয়েছে। ইউসুফ আলাইহি সাল্লাম এর ভাইয়েরা হিংসা করে তাকে কূপে ফেলে নিন্দার পাত্র হয়েছে। এছাড়া অসংখ্য গণিত মানুষ হিংসার রোগে আক্রান্ত হয়ে নানা অপরাধে জড়িয়েছে জড়াচ্ছে। মুনাফিকের স্বভাব হিংসা করা। হিংসার কারণে তারা ইমানদারদের উন্নতিতে নাখোশ হয়। ইরশাদ হয়েছে, তোমাদের ইমানদারদের কোনো কল্যাণ হলে তারা অসন্তুষ্ট হয়, আর তোমাদের কোনো অকল্যাণ হলে তারা আনন্দিত হয়। সূরা আলে ইমরান আয়াত। আমাদের সঙ্গে জুড়ে থাকতে গেলে আপনাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে।